আমরা সব কি গরু খাওয়া মুসলমান। <laughs> আমরা গরু খাওয়া মুসলমানের বাহিরে আর কিছুই না। আঙ্গো কোন মাথায় কোনো বালি নাই, আমরা কিছুই বুঝি না। আমি যে এই যে ইলেকশনের আগে খালি কইছি যে হাত, হাতি, পাত এই তিনটা একই জাত, আপনারা বুঝছেন? মানে হাত হইল কংগ্রেস, হাতি হইল এজিপি, আর পাত ওইটা পদুমফুল। হাত, হাতি, পাত এই তিনটা একই জাত। আপনারা এখন দিশা পাইতেছেন কি? এই যে সারা আসামে যেটা উচ্ছেদ চলাইছে, সারা আসামে যেটা উচ্ছেদ চলছে, কইতাছে অখিল গগৈ কইছে, তার বাদে গৌরব গগৈও কইছে, কিন্তু কওয়ার ধরন আলাদা। হাই রে মানুষ আজান দিতে গেলা বেহুশ হইয়া জায়গা, হেন দিকে পুলিশে আর উঁচা করে নিয়ে আর এখানে হরাই দিয়ে হেরাও ঘর ভাঙ্গে। যদি খালি এই মানুষ কয়টা আমাকে নিজের জাতের হইতো, আমাকে মুসলমান হইতো, তাইলে আজকে মসজিদের মধ্যে হেরা বুক ফাড়াইয়া বয়ে থাকতো। আজকে যদি আমরা বহি সাহস করে আঙ্গু হুরদা বুলডোজার চলবো, কিন্তু গৌরব গগৈ যদি কোনো উচ্ছেদে যায় যদি বুক পাইতা খাড়ায়, রাহুল গান্ধী সোনিয়া গান্ধী এরা যদি এবারে হয় যে চালা বুলডোজার আমাকে ভোট দেয়, তাইলে আসামের ভারতের কোনো নেতা খেতা নাই যে হেই অগবগর উপর দেয় বুলডোজার চালাবো। কিন্তু আবো না তো, <laughs> আবো না তো। তার কারণ ওরা অন্য জাত, ওরা মুসলমান না। যদিও উপরে উপরে ভালোবাসা দেখায় ভোট পাবার নিগে, কিন্তু মূল উদ্দেশ্য করে একটাই, ভারতবর্ষ থেকে কি মুসলমান মুক্ত করব, বুঝছেন? আশা করছি আমাকে ওই যে মুসলমান, আমি যে কইলাম যে আমরা গরু খাওয়া মুসলমান, আসলে গরুর ডাকম খাইয়া মাথায় ঢোকা মালা নেন। এই যে ইলেকশন আইতাছে, নিজের দিমাগ খাড়াইয়া কোনে কি করন লাগে তাই করবা।
কি বলছে? আমরা গরু খোয়া মুসলমান। মালটাকে দেখেই বুঝাচ্ছে পাক্কা কোনো বাংলাদেশি মালেই বটে, মানে রোহিঙ্গা। তিনি কি কথাটি বললেন যে আমরা মুসলমান বলে আমাদেরকে এইরকমভাবে অত্যাচার করা হচ্ছে, দেশ থেকে তাড়ানো হচ্ছে। আর bjp, সিপিএম, trinmool আরও যে আদার্স পার্টি আছে সবাই সমান। বেশি কিছু বলতে গেলেই আমাদের উপর বুলডোজার চালানো হচ্ছে। আগেই মুসলমান যে কথাটা বলল যে আমাদিকে দেখতে পাচ্ছে না, এই কথাটা আগে আমি ক্লিয়ার করি। দেখুন, এই ঘটনাটা ঘটেছে আসামে। রিসেন্ট সকলে হয়তো জানা, 65 থেকে 70 হাজার রোহিঙ্গাকে ধরে bangladesh বা ভিন রাজ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে, মায়ানমারের পার্শ্ববর্তী এলাকায় যারা ছিল।
এটা কেন্দ্রীয় অমিত শাহের নেতৃত্বে আসামের যিনি মুখ্যমন্ত্রী আছেন ডক্টর himanta biswa sharma, তিনি উদ্যোগ নিয়েছেন। শুধু আসামে নয়, বিহার, গুজরাট, হরিয়ানা সমস্ত জায়গাতেই, মানে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে যেসব জায়গায় রোহিঙ্গি ধরা পড়ছে তাদেরকে পাঠানো হচ্ছে। এবার আসি এই প্রসঙ্গে যে বলল মুসলমানদের দেখতে পাচ্ছে না হিন্দুরা, কথাটা সম্পূর্ণ ভুল। কারণ আমাদের ভারতবর্ষে যারা আদি মুসলমান, যারা বিগত মানে কয়েকশো বছর ধরেই আছে, তাদেরকে কি এরকমভাবে অত্যাচার চালানো হচ্ছে? কখনোই না। কিছুজন ফ্রেন্ড আছে, তাদের সঙ্গে কথা হয়, জিজ্ঞাসা করি এই যে এইসব ঘটনা ঘটছে তাদের কি কোনো অসুবিধে হচ্ছে? তারা বলে একদম না, যেটা হচ্ছে ভালোই হচ্ছে। কারণ ওরা তো জানে যে আমরা রোহিঙ্গি নয় বা আমরা এনআরসি নয় বা এসআইআর নয়। বিগত তো কিছুদিন আগেই জালি যে ভোটার কার্ড ছিল বিহারে, প্রায় কয়েক হাজার জালি ভোটার কার্ডদের পাকড়াও করে তাদেরকে পাঠানো হলো যে যেখানের মাল সেইখানে। তাই ক্ষেত্রে যারা জেনুইন আমাদের ভারতবর্ষে যারা বিগত কয়েকশো বছর ধরে বা কয়েক বছর ধরে এখানে আছেন, তাদের ক্ষেত্রে এইসব নিয়ে চাপ নেই। চাপটা কাদের? যারা 5 বছর 10 বছর ধরে bangladesh বা মায়ানমার পার্শ্ববর্তী এলাকা অঞ্চল থেকে এসছে, অবৈধভাবে ঢুকে বৈধভাবে Aadhaar card, PAN card, voter card সমস্ত বানিয়ে নিচ্ছে, প্লাস ভারতবর্ষের সমস্ত কিছু নিচ্ছে, ভাতার থেকে শুরু করে চাকরির থেকে শুরু করে সমস্ত কিছু A to Z। তাদেরকে শুধু চেক করা হচ্ছে তাদের কোনো পূর্বপুরুষ, দাদু বা বাবা বা কাকা কেউ এইখানে ছিল কি না। যাদেরকে এইরকমভাবে ধরা হচ্ছে, যাদের কোনো পূর্বপুরুষ নেই, বিগত 5 বছর 10 বছর ধরে আমাদের ভারতবর্ষে আছে, তাদেরকে ধরে যে যেখানের মাল পার্সেল করে পাঠানো হচ্ছে। এইটা কোনো ভুল নয়। আর একটা ভিডিও আমি কিছুদিন আগেই ফেসবুকে দেখেছিলাম, একজন রোহিঙ্গারই ভিডিও, বাংলাদেশি, আমাদের ভারতেই ছিল। তার দুটো বউ, দুটো বউয়ের টোটাল 18টা বাচ্চা, যেখানে আমাদের হিন্দুদের দুটো বাচ্চা নিতে হিমশিম খেয়ে যায় বর্তমানে যা জিনিসের দাম, সেই ক্ষেত্রে 18টা বাচ্চা, বুঝতে পারছেন? মানে এনারা পরিচালনা করতে চাইছে যেসব রোহিঙ্গি আমাদের ভারতবর্ষে আছে, তারা এইভাবে গোষ্ঠীটিকে বাড়িয়ে নিজেদের একটা আন্তর্জাতিক স্তর বানানোর চেষ্টা করছে, আর কিছু নয়। যেমন আগের বছর গুজরাটের মেন শহর আহমেদাবাদ থেকে প্রায় 23 থেকে 25 হাজারের মতো রোহিঙ্গাদের ধরে একদম হাতে দড়ি বেঁধে বাংলাদেশে পাঠানো হয়েছিল। কিন্তু ইউনিস কি বলেছিল যে এরা বাংলাদেশের নয়, কিছুতেই মানতে যায়নি, কারণ ওদের কাছে আমাদের ভারতের আধার কার্ড, ভোটার কার্ড সব কিছুই আছে, সেই জন্য। কিন্তু পরে মেনে নিয়েছিল, এইরকম ব্যাপার। যেমন পরশু দিনের একটা ঘটনা আমি দেখলাম ভাঙড়ের যিনি আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, খুব ভালো বক্তব্য দেয়, জেনুইন কথাবার্তা বলে, শুনবেন। উনি মুসলমানদের বুঝাচ্ছিলেন এই যে এসআইআর ব্যাপারটা নিয়ে একটুকু ভয় ভয় করছিল। তিনি ক্লিয়ার বললেন যে এই ব্যাপারে কোনো ভয়ের কিছু নেই, কারণ আপনারা তো আদি মুসলিম, এখানে চাপ কিসের? চাপ যারা রোহিঙ্গি 5 বছর 10 বছর ধরে আছে তাদের চাপ। হ্যাঁ, আপনি একজন ভারতেরই ব্যক্তি, হয়তো আপনার ওখানে দুটো আধার কার্ড আছে, মানে হয়তো আপনার বাড়ি পশ্চিমবঙ্গে, এইখানেও আধার কার্ড বা ভোটার কার্ড আছে, হয়তো আপনি ব্যাঙ্গালোর বা দিল্লি বা মুম্বাই যেখানে জব করেন, ওইখানে কোনো কাজের ক্ষেত্রে আধার কার্ড বা ভোটার কার্ড বানিয়েছ, সেই ক্ষেত্রে কোনো চাপ নেই, কারণ আপনার তো পূর্বপুরুষ এইখানে আছে, সেই ক্ষেত্রে কোনো চাপ নেই। সেই বিষয়ে ভালোভাবে নওশাদ সিদ্দিকী বুঝিয়েছে। তাই এক্ষেত্রে বলবো, যারা পূর্ব মুসলিম ভাই বা বন্ধুরা এখানে আছো, তাদের এই ক্ষেত্রে কোনো চাপ নেই। এবার পশ্চিমবঙ্গের কেসেরটা আমি আপনাদেরকে বলি যে পশ্চিমবঙ্গে তাহলে যে কটা রোহিঙ্গি ঢুকে আছে তাদেরকে কেন তাড়ানো হচ্ছে না? এই যে আসাম, গুজরাট থেকে যেসব রোহিঙ্গিদের পাঠানো হচ্ছে, এদের মধ্যে অনেকেই আবার আমাদের পশ্চিমবঙ্গেও থাকছে। এমনটা নয় যে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে শুধু বাংলাদেশে পাঠানো হচ্ছে, একদম নয়, পশ্চিমবঙ্গতেও থাকছে। কিন্তু পশ্চিমবঙ্গ এখনো কোনো স্টেপ নিচ্ছে না কেন, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, জেনুইনলি থাকতে পারে। এবার সেটা আমি ক্লিয়ার করি আপনাদেরকে। কারণটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী আছেন, এক হচ্ছে ভোটের একটা ব্যাপার, সব থেকে বড় লাখ লাখ জালি ভোট ঠাপ্পা পড়ে রোহিঙ্গাদের কাছ থেকে। কিন্তু এবারে যে কেসেরটা ঘুরেছে, রিসেন্ট যে ঘটনাটা ঘটল, দুর্গাপুরের নির্বাচন কমিশন বুথ লেভেলের যিনি অফিসার বিএলও, তিনি তো ক্লিয়ার মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করেছেন যে ভোট হবে, জেনুইন প্রসেসে ভোট হবে। যতগুলো রোহিঙ্গি ঢুকে আছে, মানে জালি আধার কার্ড বা ভোটার কার্ড বৈধভাবে বানিয়ে আছে, সম্পূর্ণ চেক হবে। যেসব মরা ব্যক্তির ভোট নিচ্ছে সেই সবও চেক হবে, তারপর ভোট হবে। যদি পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়াটা চালু হয়, ভোটার কার্ড বা আধার কার্ড জেনুইন প্রসেসে দেখা হয়, মিনিমাম হাজার হাজার রোহিঙ্গি এইখান থেকে ছাঁটাই হবে। সেই বিষয়ে দিদি পরশু পরশু একটা বক্তব্যও দিয়েছিল বোলপুরের শান্তিনিকেতনে। তিনি ক্লিয়ার জানিয়ে দিয়েছেন ভোটারদের কোনো লিস্ট থেকে নাম বাদ যাবে নি। তাহলে বুঝতে পারছেন, যদি এইরকম হয় তাহলে কোনো রোহিঙ্গি বাদ যাবেন না। কিন্তু যদি চেক হয়, চেক তো আশা করি 100% হবে, কারণ বিএলও যেভাবে কথাটা বলেছে সেই বিষয়ে সুপ্রিম কোর্টে কথাবার্তা চলছে বা হাইকোর্টে রায় তো অবশ্যই বেরোবে। আশা করি চেক হবে। চেক যদি হয়ে যায় হাজার হাজার রোহিঙ্গি আমাদের পশ্চিমবঙ্গ থেকে ছাঁটাই হবে, এইটা আপনারা পাক্কা ধরে নিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি স্টপ করছি। আমার যদি এই মন্তব্য আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। আরও একটা কথা বলতে চাই, আমি আগে যে ভিডিওটা বানিয়েছি অনেকে কমেন্ট করেছে, বলছে আপনি ফেক নিউজ দেন। আমি কোনো ফেক দিইনি, একদম প্রুফ সমেতই দিই। যারা যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই জানে আমি একদম কনফার্মের সাথেই আপনাদেরকে খবর দেওয়ার চেষ্টা করি। তবে এরকম কমেন্ট করবেন না, একটু কমেন্ট করলে ভালো করবেন, যুক্তিসম্মত কমেন্ট করবেন যাতে মানুষের ভালো লাগে, আমার ভালো লাগে। তবে ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি। চ্যানেলে সাবস্ক্রাইব করুন যারা নতুন ভিজিট করেছেন, কারণ আমাদের এই চ্যানেলে খুবই কম সাবস্ক্রাইব আছে, তাড়াতাড়ি 1K subscribe complete করে দিন। আর ভিডিওটাকে পারেন তো লাইক করুন, শেয়ার করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।